আসসালামু আলাইকুম। সুস্থতা এবং অসুস্থতা দুইটাই আল্লাহর দান। সুস্থ আর অসুস্থ, মানে যারা অসুস্থ আছেন তারাই বুঝবেন যে সুস্থতা আল্লাহর যে কত বড় নিয়ামত। মানে আমি বিগত 4 দিন পর্যন্ত এই চিকেন পক্সের মোকাবেলা করতে আছি, ঠিক মতন খাবার খাইতে পারতেছি না বা ঘুমাইতেও পারতেছি না, এর কোনো নাকি চিকিৎসাও নাই। আর মূল কথা হইল এই, সারা শরীরে অসম্ভব ব্যথা আর ব্যথা। এই ব্যথার পরিত্রাণ পাইতে হইলে আমের সব কিছু সহ্য করে নিতে হইতে হইবে। ওই আসছে, আবার শুকাইবে, আবার ধীরে ধীরে চলে যাবে। এখানে আমাদের কি কি করণীয় যদি কেউ জানা থাকে কমেন্ট বক্সে একটু জানাবেন।